কসবা কাণ্ডের পর গতকাল আপনাদের যে বামফ্রন্টের ছাত্র যুবকদের অ্যারেস্ট করা হলো, এই মুহূর্তে কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে পুলিশ কি ছাড়তে বাধ্য হলো?
পুলিশ তো মিথ্যে মামলা দিয়েছিল, যে যে ধারা টারা ইত্যাদি দিয়েছিল সেটা তারা নিশ্চিতভাবে কোর্টে প্রমাণ করতে পারেনি। এবং বামপন্থী ছাত্র যুবরা তারা বরাবর গত ১৩ বছর ধরে সত্যের পক্ষে যে লড়াই করেছেন, অন্যায়ের বিরুদ্ধে যে লড়াই করেছেন, সেটা আজকে কোর্টের মধ্যেও প্রমাণ হয়েছে। তাদেরকে মহামান্য কোর্ট তাদেরকে জামিনে মুক্ত করেছেন এবং জামিনে মুক্ত পাওয়া কমরেডরা রাস্তায় বেরোবেন। এই রাস্তায় আরজিকরের ঘটনা থেকে শুরু করে হাঁসখালি হয়ে এই সাউথ ক্যালকাটা ল কলেজের যে ন্যাক্কারজনক ঘটনা, তার বিরুদ্ধে লড়াই হবে।
মিথ্যে মামলা কেন দিতে হলো?
মিথ্যে মামলা দিতে হচ্ছে কারণ ওরা ভয় পায় বামপন্থী ছাত্র যুবদের। বামপন্থী ছাত্র যুবরা রাস্তায় নেমে পড়লে আরজি করে যেভাবে রাত দখলের ঘটনা গোটা রাজ্যের মানুষ জাত ধর্ম ইত্যাদি নির্বিশেষে এক জায়গায় জড়ো হয়ে গেছিলেন, চোর চোরটা চিটিংবাজদের বিরুদ্ধে, নির্যাতনকারীদের বিরুদ্ধে, অপরাধীদের বিরুদ্ধে যেভাবে একসাথে মানুষ আঙুল তুলেছিলেন, ওরা ওটা ভয় পায়। তৃণমূল আর বিজেপির তো এটাই বাইনারি যে মানুষকে ভাগ করে দিতে হবে ধর্ম, জাত, পোশাক, খাবার এইসবের ভিত্তিতে। আর বামপন্থীরা যখন এক জায়গায় এসে দাঁড়াচ্ছে তখন সেটা তারা পাচ্ছে না, সেই জন্যই বামপন্থীদের ভয় পায়।
আজ একটি ছবি ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে সুকান্ত মজুমদারের সাথে একজনের ছবি এবং বিজেপির আরও এক নেতার সঙ্গে ছবি। সেই নেতা বা সেই যুবক চুরির দায়ে আজকে গ্রেপ্তার হয়েছে।
তৃণমূল আর বিজেপিকে আপনি এই দুর্নীতি টুর্নীতি দিয়ে আলাদা করতে পারবেন না। কোচবিহারের এখন বিজেপির যিনি কি যুব না কিসের সভাপতি, তৃণমূলের যুব না কিসের সভাপতি হয়েছেন, তিনি দুদিন আগে bjp করতেন। ফলে গোডাউন আর শোকেস, ব্রাঞ্চ অফিস আর হেড অফিসের মধ্যে কে বেশি দুর্নীতিগ্রস্ত আর কে কম দুর্নীতিগ্রস্ত আলাদা করতে পারবেন না। বিজেপির মধ্যেও বহু নেতা এই ধরনের নির্যাতনকারী, এই ধরনের পয়সা চুরি ইত্যাদিতে অভিযুক্ত আছেন, তৃণমূলের মধ্যেও আছেন। আপনি ওদেরকে আলাদা করতে পারবেন না কখনো। সেই জন্যই তৃণমূল বিজেপির যৌথ এই যে নোংরামি, তার বিরুদ্ধে বামপন্থীদের লড়াই, সেই কারণেই ওরা বামপন্থীদের ভয় পায়।
মনোজিৎ মিশ্রের যখন ছবি ভাইরাল হচ্ছে তৃণমূল নেতাদের সাথে, তৃণাঙ্কুর ভট্টাচার্যের সাথে, তৃণাঙ্কুর ভট্টাচার্য আজকে সাংবাদিক বৈঠক করে বলছেন যে তৃণমূল কংগ্রেস বটবৃক্ষ, কে ছবি তুললো তার দায় তৃণমূলের নয়।
যে ছবি তুললো তার দায় তো তাকে নিতেই হবে। দ্বিতীয় কথা হচ্ছে বটবৃক্ষ আর যে বৃক্ষই হোক, তার মধ্যে যদি দুর্নীতি বাসা বেঁধে দেয়, তার মধ্যে যদি নির্যাতনকারী বাসা বেঁধে থাকে এবং সেটা যদি তৃণমূল তাদের সরাতে না পারে, তাহলে বুঝে নিতে হবে যে তারা আসলে ওটাকে প্রশ্রয় দিচ্ছেন। কারণ এরাই কোনো কোনো সময় বোধহয় ভোট লুট করে, এরাই কলেজ থেকে তোলা তোলে, এরাই কলেজে ছাত্র সংসদ নির্বাচন সবার গণতান্ত্রিক অধিকার রক্ষা হতে বাধা দেয়। সেই জন্যই ওরা এই কথা বলছে। যারা এই অন্যায় করছেন এবং যারা সেটাকে সহ্য করছেন, অন্যায়কে প্রশ্রয় দিচ্ছেন, তারা সমান দোষী। জনতার আদালতে তাদের সমান বিচার হবে।
শেষ প্রশ্ন, কামদুনি হাঁসখালি থেকে একের পর এক ঘটনা দেখতে পাচ্ছি, তামান্না খুন দেখতে পেলাম, বামপন্থীরা কি রাস্তায় থাকবে? শেষ এই সাউথ ক্যালকাটা ল কলেজ।
গত ১৩ বছর ধরে বামপন্থীদের হামলা, মামলা, মারধর করে জেল খাটিয়ে জেলের মধ্যে মেরেও তাদেরকে রাস্তায় নামা থেকে আটকানো যায়নি। শাসক দল আরও হাজারবার চেষ্টা করে নিতে পারে, বামপন্থীদের কড়া চ্যালেঞ্জের মুখোমুখি তাদের রাস্তায় থাকতে হবে।